হ্যালো বন্ধুরা, আমি সাথী। আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এলাম। নাম রাখলাম রাতের মিষ্টি রহস্য। গল্পটা একদম অরিজিনাল আর আমাদের বাবা মায়ের গল্প। আমি কলেজে ফার্স্ট ইয়ার, আরিফ ক্লাস টেনে। বাবা একটা লরি চালান, মাল নিয়ে দূর দূরান্তে যান। মাসে কুড়ি একুশ দিন বাইরে থাকেন। বাড়িতে ফিরলে দু তিন দিন থেকে আবার বেরিয়ে পড়েন। একবার শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা। বাবা প্রায় এগারো দিন হলো বাইরে। আমি আর মা একে বিছানায় শুয়ে থাকি, আরিফ আলাদা রুমে। রাত তখন প্রায় একটা। হঠাৎ দরজায় টোকা। আমি চিনতে পারলাম বাবা ফিরেছে। মাকে ডাকলাম, কিন্তু মা ঘুমের মধ্যে শুধু বলল, আরে উঠে দরজা খুলে দে না। আমি উঠে দরজা খুললাম। বাবা হাতে কয়েকটা প্লাস্টিকের ব্যাগ, কাঁচা বাজার, কিছু ফলমূল আর দোকান থেকে কেনা খাবার। আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে ঢুকলাম। বাবা বললেন, খেয়ে নিয়েছি রে গাড়িতেই, এখন শুধু গরম লাগছে না, ঠান্ডায় হাড় কাঁপছে। মা ততক্ষণে উঠে এসেছে। আমি বললাম, মা, আমি আমার রুমে যাই। মা বললেন, আরে না না, এত রাতে একা শুয়ে কি করবি, ঠান্ডায় শরীর জমে যাবে, এখানেই থাক, তিনজন মিলে শুয়ে পড়ি। বাবা হেসে বললেন, ঠিক বলেছে তোর মা, ছোটবেলায় তো আমার মাঝখানে শুতি, আয়। আমি লজ্জা পেলেও শুয়ে পড়লাম বিছানার এক কোণে। আমি তারপর মা, তারপর বাবা, লেপ টেনে দিলাম সবাইকে। চারদিক নিস্তব্ধ, শুধু নিঃশ্বাসের শব্দ। হঠাৎ আমার কানে ফিসফিস। বাবা মাকে বলছেন, মেয়েটা তো যেতে চাইছিল, তুমি জোর করে রাখলে কেন? আজ অনেক দিন পর ফিরলাম। মা আসতে বললেন, আরে ঠান্ডা তো, একা একা কি করে শোবে, তাছাড়াও ঘুমিয়ে গেছে দেখো না। বাবা বললেন, তাহলে কি করি এখন? মা চুপ করে থেকে বললেন, চুপ করো, আমি ব্যবস্থা করছি। প্রায় পনেরো মিনিট চুপচাপ। তারপর বাবা আবার বললেন, দেখো তো সত্যি ঘুমিয়েছে কিনা। মা আমার মুখের কাছে হাত নিয়ে গেলেন, নাকের কাছে। আমি চোখ বন্ধ করে নিঃশ্বাস স্বাভাবিক রাখলাম। মা বললেন, একদম ঘুম, নড়াচড়া করা যাবে না অবশ্য। তারপর তারা আস্তে আস্তে লিপ ঠিক করলেন। বাবা নিচে নেমে গেলেন। মা আমার গায়ে লেপটা ভালো করে গুজে দিলেন। তারপর দুজন মেঝেতে মোটা কম্বল পেতে শুয়ে পড়লেন। আমি আস্তে করে খাটের কিনারায় সরে গেলাম, নিচের দিকে তাকালাম। ঘরে ছোট্ট নাইট লাইট জ্বলছে। সবুজ আলোয় স্পষ্ট না হলেও বোঝা যাচ্ছে দুজন কাছাকাছি। প্রথমে একটা চকচক শব্দ। আমি ভাবলাম বাবা হয়তো মাকে কোনো মিষ্টি খাওয়াচ্ছেন লুকিয়ে লুকিয়ে, কিন্তু কি এমন মিষ্টি যে আমাকে দেয়নি? তারপর মায়ের মুখ থেকে ছোট ছোট আওয়াজ, আহ, উফ। আমি ভাবলাম পেটে গ্যাস হয়েছে বোধহয়, কিন্তু কম্বলটা নড়ছে এলোমেলো। আমার শরীরে কেমন যেন গরম লাগতে শুরু করল, লজ্জা, কৌতূহল সব মিলিয়ে। প্রায় আধ ঘণ্টা পর মা উঠে বাথরুমের দিকে গেলেন। আমি অবাক, এতক্ষণ যে কাতরাচ্ছিলেন, এখন হাঁক সোজা। তারপর আমার নিজের শরীরে একটা অদ্ভুত অনুভূতি, পাজামায় যেমন যেন ভিজে ভিজে। শীতের রাতে পানি কোথা থেকে? হাত দিয়ে দেখি আমার থেকেই। আমি উঠে বাথরুমে গেলাম। ফিরে এসে দেখি মা রান্নাঘরে পাতিলে পানি গরম করছেন। আমি জিজ্ঞেস করলাম, মা কি করছ?
মা লজ্জা পেয়ে বললেন, কিছু কাপড় ময়লা হয়ে গেছে, গরম পানিতে ভিজিয়ে রাখি। আমি চুপ করে ফিরে এলাম, কিন্তু ঘুম আর এলো না। মনের মধ্যে সারা রাতের দৃশ্য ঘুরছে। সকালে উঠে দেখি মা বাবা দুজনেই খুব খুশি, মুচকি মুচকি হাসি। বাবা মাকে চা দিচ্ছেন, মা বাবার দিকে তাকিয়ে লাজুক হাসি। আমার খুব ভালো লাগল, এটাই তো স্বামী স্ত্রীর ভালোবাসা। এবার আরেকটা ঘটনা বলি। একদিন মা নানুর বাড়ি গেলেন। আরিফকে একা রাখতে চান না বলে আমাকে বললেন বাড়িতে থাকতে। রাতে আরিফের সাথে আড্ডা দিয়ে আমি আমার রুমে ঘুমাতে গেলাম। রাত দুটা, দরজায় টোকা। বাবা মাকে খুঁজছেন। আমি বললাম, মা নেই। বাবা বললেন, তাহলে আজ তোর রুমেই থাকি, একা একা ঠান্ডা লাগবে। আমি রাজি হলাম। বাবা পাশে শুলেন। আধ ঘন্টা পর বাবার হাত আমার কোমরে। আমি সরিয়ে দিলাম, আবার এলো। এবার আমি বুঝলাম বাবা জেগে আছেন। বাবা আমার হাত ধরে নিজের একটা জিনিস ধরিয়ে দিলেন, নরম গরম, পাকা কলার মতো। আমি অবাক। বাবা ফিসফিস করে বললেন, এটা খাওয়া যায় রে, তোর মা খুব পছন্দ করে। আজ তো মা নেই, তুই চাইলে। আমি লজ্জায় মরে যাচ্ছি, কিন্তু কৌতূহল। বললাম, এটা কি সত্যি পাকা কলা? বাবা হেসে বললেন, হ্যাঁ রে, আমাদের দেশি কলা, যত্ন করে বড় করা, খোসা ছাড়ানোর দরকার নেই, চেখে দেখো। আমি আস্তে আস্তে চেষ্টা করলাম। স্বাদ অদ্ভুত, মিষ্টি, লবণাক্ত, গরম। অর্ধেক খেয়ে থামলাম। বাবা বললেন, বাকিটা কাল তোর মা খেয়ে নেবে। পরদিন আরিফ আমাকে বলল, আপু, রাতে বাবা তোমাকে কলা খাওয়ালো। আমি আকাশ থেকে পড়লাম। আরিফ সব দেখেছে, শুনেছে। আমি অনেক করে বললাম, কাউকে বলিস না। কিন্তু আরিফ শর্ত দিল, রাতে কাঁঠাল বাগানে যেতে হবে। আমি ভয়ে ভয়ে গেলাম। অন্ধকারে আরিফ বসে। সে বলল, আপু, এসেছ তাহলে ভালো করেছ। আমি কাপা গলায় বললাম, আরিফ, এটা কি করছিস তুই? আমি তো তোর বড় আপু, এসব ঠিক না। আরিফ এসে বলল, আপু, তুমি তো বাবার সাথে রাতে কলা খেয়েছ, আমি সব দেখেছি, শুনেছি। এখন আমার পালা। যদি না করো তাহলে মাকে সব বলে দেব। বলবো আপু আর বাবা লুকিয়ে লুকিয়ে কি করছে। তখন সংসারটা কি হবে ভেবে দেখো। আমার চোখে পানি এসে গেল, কিন্তু কি করব? মা যদি জানে তাহলে সব শেষ। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। আরিফ কাছে এলো, তার হাতে সেই ছোট কলা। সে বলল, আপু, বাবারটা তো খেয়েছ, আমারটাও একটু চেখে দেখো না। আমি তো তোমার ছোট ভাই, আমাকেও তো ভালোবাসতে হবে। আমি লজ্জায় মাটির দিকে তাকিয়ে রইলাম। আরিফ আস্তে করে আমার হাত ধরে নিজের জিনিসটা ধরিয়ে দিল, নরম গরম, কিন্তু ছোট। আমি ভাবলাম, এটা তো সত্যিই ছোট কলা, কিন্তু স্বাদ। আমি চোখ বন্ধ করে আস্তে আস্তে চেষ্টা করলাম। আরিফের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে বলল, আপু, আরও। উফ, ভালো লাগছে। প্রায় পাঁচ সাত মিনিট পর আরিফ কেঁপে উঠল। কিছু গরম জিনিস আমার মুখে এলো। আমি চমকে উঠলাম। আরিফ হাঁপাতে হাঁপাতে বলল, আপু, এটা তোমার জন্য। এখন থেকে আমাদের গোপন রহস্য, কাউকে বলবে না। আমি চুপচাপ উঠে দাঁড়ালাম, মুখ ধুয়ে বাড়ি ফিরলাম। রাতটা আর ঘুম হল না। মনে হচ্ছিল, আমি কি করলাম? কিন্তু আরিফ যদি মাকেই বলে দেয়? পরদিন সকালে সবাই স্বাভাবিক। মা রান্না করছে, বাবা চা খাচ্ছে, আরিফ আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। আমি লজ্জায় চোখ নামিয়ে রাখলাম, কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি, ভালো লাগছে, আবার খারাপও লাগছে।
দিন কয়েক পর আবার একটা ঘটনা। বাবা আবার ট্রিপে গেছে। মা বলল, সাইমা, আজ রাতে আমার সাথে শুবি, ঠান্ডা পড়েছে। আমি রাজি হলাম। রাতে শুয়ে আছি, মা আমাকে জড়িয়ে ধরল। তারপর ফিসফিস করে বলল, সাইমা, তুই বড় হয়ে গেছিস, তোর বাবা অনেক দিন বাইরে থাকে, আমারও খুব একা লাগে, তুই কি বুঝিস? আমি চুপ করে রইলাম। মা আস্তে করে আমার হাত নিয়ে নিজের গায়ে ঘষতে লাগল। আমার শরীর গরম হয়ে উঠল। মা বলল, তোর বাবা যা করে আমি জানি, কিন্তু তুইও তো আমার মেয়ে, চল আজ আমরা দুজনে মিলে। আমি অবাক, মা কি সব জানে নাকি অনুমান করছে? মা আমাকে আরও কাছে টেনে নিল। তারপর চপচপ শব্দ, নড়াচড়া, আহ উফ সবই হল। কিন্তু হঠাৎ দরজার বাইরে একটা ছোট্ট শব্দ হল, যেন কেউ দাঁড়িয়ে আছে। মা থেমে গেল। আমরা দুজনেই চুপ করে শুনতে লাগলাম। বাইরে থেকে আরিফের গলা ভেসে এলো, আপু, মা, আমি জানি তোমরা কি করছো, আর আমি সব দেখেছি। এবার আমার পালা, আবার শুরু হবে, কিন্তু এবার তিনজন মিলে। বন্ধুরা, এখানেই থামছি। কি হবে পরে, আরিফ কি করবে, মা কি বলবে, বাবা ফিরলে কি ঘটবে, সব রহস্য পরের পার্টে। কাঁঠালবাগানের ঘটনার পর থেকে বাড়ির ভিতরের বাতাসটা যেন বদলে গেছে। আরিফের চোখে এখন একটা অন্যরকম দৃষ্টি, যেন সে আর ছোট ভাই নয়, কোনো গোপন চুক্তির অংশীদার। মা রান্নাঘরে কাজ করতে করতে আমার দিকে তাকায়, মুচকি হাসে, কিন্তু সেই হাসিতে একটা লোকানো প্রশ্ন থাকে। বাবা এখনও ট্রিপে, ফিরতে আরও চার পাঁচ দিন। রাতগুলো আরও লম্বা লাগে। এক রাতে ঘুম ভাঙল হঠাৎ। ঘর অন্ধকার, শুধু জানালা দিয়ে আসা চাঁদের আলো মেঝেতে পড়ে আছে। পাশে মা নেই, বিছানা ঠান্ডা। আমি উঠে বসলাম, দরজা খোলা, বাইরে থেকে খুব আস্তে আস্তে কথা ভেসে আসছে। আমি নিঃশব্দে উঠে দরজার কাছে গেলাম। রান্নাঘরের দিক থেকে আরিফ আর মা। মা চুলায় কিছু গরম করছেন। আরিফ পেছন থেকে মাকে জড়িয়ে ধরেছে। মা বলছে, আরিফ, এত রাতে কেন জেগে আছিস, যা ঘুমা। আরিফ ফিসফিস করে বলল, মা, তুমি তো জানো আমি কেন জেগে আছি। আপু তোমার সাথে যা করে আমার সাথেই তো করতে পারে। মা চুপ করে গেল। তারপর আস্তে করে বলল, তোর বাবা ফিরলে সব ঠিক হয়ে যাবে, এখন চুপ কর। কিন্তু আরিফ ছাড়ল না, তার হাত মায়ের কোমরে নামতে লাগল। মা হাত সরিয়ে দিল, কিন্তু খুব জোরে নয়, যেন ইচ্ছে করে সরাচ্ছে না। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সব দেখছি। হঠাৎ আরিফ মুখ ফিরিয়ে আমার দিকে তাকালো, চোখাচোখি হয়ে গেল। সে হাসল। মা ঘুরে তাকাল না। আরিফ বলল, আপু, ভিতরে আয়, তুই তো জেগেই আছিস। আমার পা কাঁপতে লাগল, কিন্তু ফিরে যেতে পারলাম না। ধীরে ধীরে রান্নাঘরে ঢুকলাম। মা আমাকে দেখে চমকে উঠল, সাইমা, তুই এখানে? আরিফ বলল, মা, সাইমা তো সব জানে, এখন আর লুকানোর কি আছে? মা চুপ করে রইল। তার চোখে লজ্জা, ভয় আর একটা অদ্ভুত আকাঙ্ক্ষা মিশে আছে। আরিফ আমার হাত ধরে টেনে নিল, আজ রাতে তিনজন মিলে, কেউ কাউকে বলবে না। মা প্রথমে মাথা নাড়ল না, আরিফ, এটা ঠিক না। কিন্তু আরিফ বলল, মা, তুমি তো আপুর সাথে করেছ, আমার সাথে করলে কি হবে, বাবা তো জানবে না। মা চোখ বন্ধ করল। তারপর আস্তে করে বলল, শুধু আজ রাতের জন্য, কাল থেকে আর না।
রান্নাঘরের মেঝেতে একটা পুরনো চাদর পাতা হল। চাঁদের আলো জানালা দিয়ে এসে পড়ছে। আরিফ প্রথমে মাকে ছুল, তারপর আমাকে। আমি চোখ বন্ধ করে রইলাম। মায়ের হাত আমার গায়ে, আরিফের নিঃশ্বাস গরম, চপচপ শব্দ, ছোট ছোট আওয়াজ, লেপের নিচে নড়াচড়া। কখনো মা আমাকে, কখনো আরিফ মাকে, কখনো আমি আরিফকে। সব মিলিয়ে একটা গোপন জাল। প্রায় এক ঘন্টা পর সব শান্ত হল। আমরা তিনজন পাশাপাশি শুয়ে, কেউ কথা বলছে না, শুধু নিঃশ্বাসের শব্দ। হঠাৎ বাইরে থেকে গাড়ির আওয়াজ এলো, বাবার লরির শব্দ। বাবা ফিরে এসেছে। মা চমকে উঠল। আরিফ, সাইমা, উঠো, দ্রুত রুমে যাও। আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম। চাদর তুলে ফেলা হলো। মা রান্নাঘরের আলো নিভিয়ে দিল। আমি আর আরিফ আমাদের রুমে ছুটে গেলাম। বিছানায় শুয়ে পড়লাম। হৃদপিণ্ড দুরু দুরু করছে। বাবা দরজায় টোকা দিল, আরে কেউ আছে? দরজা খোলো। মা দরজা খুলল। বাবার গলা শোনা গেল, এত রাতে সবাই জেগে, কি হয়েছে? মা বলল, কিছু না, ঠান্ডার জন্য একসাথে শুয়েছিলাম। বাবা হাসল, আচ্ছা, আমি হাত মুখ ধুয়ে আসি। আমি বিছানায় শুয়ে ভাবছি, বাবা যদি কিছু বোঝে, যদি জিজ্ঞেস করে। আরিফ পাশে শুয়ে আমার হাত চেপে ধরল, ফিসফিস করে বলল, আপু, এখন থেকে আরও সাবধানে, কিন্তু থামব না। বাবা রুমে ঢুকল। আমাদের দেখে বলল, এই তো আমার ছেলে মেয়ে, আজ রাতে আমিও তোদের সাথে শোব, ঠান্ডা তো খুব। মা পেছন থেকে বলল, হ্যাঁ, সবাই একসাথে। বাবা।